আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের প্রিয় নেতা ৪ নং মৌচাক ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির সিনিয়র সহ সভাপতি জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন মাইজভান্ডারীর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ৬ নং ওয়ার্ডের সকল জনসাধারণ ও সকল স্তরের নেতৃবৃন্দ সবাই আমাদের প্রিয় নেতাকে চিনেন এবং তার সম্পর্কে জানেন। আমাদের এই প্রিয় নেতা দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির সাথে জড়িত। আপনারা সকলেই জানেন, 15.5টি বছর ফ্যাসিস্ট স্বৈরাচার আওয়ামী লীগ সরকার আমাদের প্রিয় নেতাকে বিভিন্নভাবে 10 থেকে 15টি মিথ্যা মামলা দিয়ে জেলে দিয়েছেন, রিমান্ডে দিয়েছেন, নির্যাতন করেছেন এবং তার সংসারটা একবারে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছেন। 15টি বছর নেতা যে কষ্ট ভোগ করেছেন তার বলার মতো নয়। এই 15.5টি বছর এক মুহূর্তের জন্য নেতা নিজ বাসা বাড়িতে ফ্যাসিস্ট অত্যাচারী সরকারের নির্যাতনের কারণে অবস্থান করতে পারে নাই। খুব নির্যাতনের মধ্য দিয়ে এই 15.5টি বছর কাটাচ্ছেন। আমাদের এলাকার সবচেয়ে এই ফ্যাসিস্ট অত্যাচারী সরকারের জুলুম নির্যাতন যারা ভোগ করেছেন তাদের মধ্যে আমাদের প্রিয় নেতা একজন অন্যতম। তারপরও প্রিয় নেতা ৬ নং ওয়ার্ড বাসীর মানুষের পাশে আছেন। আপনারা জানেন ফ্যাসিস্ট সরকার নেতাকে কতবার অ্যারেস্ট করেছেন, জেলে দিয়েছেন, রিমান্ডে দিয়েছেন। এখনও নেতার মামলা শেষ হয় নাই, এখনও কোর্টের বারিন্দা বারিন্দায় সময় দিতে হয়। আমি যে কথাটা আমাদের ৬ নং ওয়ার্ডবাসীকে বলতে চাচ্ছি সেই কথাটা হলো, কোনো মানুষই ভুলের ঊর্ধ্বে নয়। আমরা সকলেই মানুষ, ভুল করে থাকি, সেই ভুল কেউ বুঝে অথবা না বুঝে। তাই আমি মনে করি আমাদের প্রিয় নেতা তার কর্মজীবনে মানুষকে ভালোবাসা দিতে গিয়ে কোনো প্রকার ভুল হইতেই পারে, সেইটা আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আগামী স্থানীয় ইউনিয়ন পরিষদ নির্বাচনে ৬ নং ওয়ার্ড কমিশনার পদপ্রার্থী আমাদের প্রিয় নেতা জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন মাইজভান্ডারী। আমরা ৬ নং ওয়ার্ডের সকল স্তরের জনসাধারণ আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ তাআলা যেন আমাদের প্রিয় নেতার নিয়ত কবুল করেন এবং গরিব দুঃখী অসহায় মানুষের পাশে থেকে খেদমত করার সুযোগ দান করুন। আমিন। প্রচারে ৬ নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণ।
কত প্রাণের বিনিময় পেয়েছি স্বাধীনতা, পেয়েছি প্রাণের এই দেশ।